মোহাম্মদ কি তার বাপের সম্পত্তি ইসলামটাকে নিয়ে প্রচার করছেন না? আমি আল্লাহ পাক আমার কোরআনে লেখা আছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামকে প্রচার করার দায়িত্ব আমি আল্লাহ মুহাম্মদকে দিয়েছি। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিগলিতে আমার বান্দাদের কাছে পৌঁছাতে লেগেছে। কেন? আমি আল্লাহ যদি আমাকে মেনে নেয়, আমি আল্লাহ আমার দয়ার জান্নাত তাকে দান করবো। জোরে হবে, আর একটু জোরে হবে। মুহাম্মদকে তো আমি পাঠিয়েছি, আর মুহাম্মদকে তোমরা পৃথিবী থেকে নিভিয়ে দিতে চাচ্ছ। তুমি যাও, উনচল্লিশ আছে, আমি আল্লাহ পাক তোমাকে দিয়ে চল্লিশ পূরণ করে নেবো। জোরে হবে। মুসলমান ঘরের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, ও বাসী, আজকের এসেছি যখন শুনে রেখে দাও বাবা, হযরত ওমর তরবারিটা আলগা করে উঁচু করে নিয়ে আসে, নবীকে শেষ করে দেবে, নবীকে কতল করে দেবে। অনেক লম্বা কথা, আপনাদের কাছে ছোট্ট সময়ে বোঝানোর জন্য ছোট্ট করে বলছি শোনা। মানে হযরত ওমর যখন উমার যখন উলঙ্গ তরবারি নিয়ে আগিয়েছে, ছুটেছে, এমন সময় নবীরা একজন সাহাবা দেখতে পেলে ছুটে গিয়ে নবীর কাছে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতামাতা আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উলঙ্গ তরবারি নিয়ে ওমর আমাদের দিকে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওমর আমাদের দিকে আসছে, আমরা কেমন করে প্রতিবাদে তৈরি হব আপনি জানিয়ে দেন। ওই সময় আপনার আমার নবী আখিরি পয়গম্বর, আমাদের নেতা, আমাদের রাহবার, জান্নাতি রাহবার নবী আমার জানিয়ে দিলে, ও সাহাবারে, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও। সোনা মানিকেরা, হযরত ওমর উলঙ্গ তরবারি উঁচু করে নিয়ে হযরত ওমর রাসূলুল্লাহর মাথাটাকে আলোক করে দেবে কোথায়? হযরত ওমর উলঙ্গ তরবারিটা নিয়ে আমার আপনার নবী আখেরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের কাছে তরবারি রেখে দিয়ে নিজের মাথাটাকে নিয়ে রাসূলের কদমে ফেলে দিয়েছে। আরো জোরে বলেন সুবহান। যুবকেরা, তরুণেরা, এ সোনা মানিকেরা, যখন ওমর এসেছে, ওমর এসেছে রসুলকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই ইসলাম ধর্মটা গোপনে প্রচার করার নিয়ম না প্রকাশ্যে? হযরত ওমর যখন জিজ্ঞাসা করলেন, আপনার আমার নবী চুপচাপ মেরে আছে, আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, নবীকে গিয়ে বলো, ওমরকে যেন বলে এটা প্রকাশ্য ইসলাম। এ যুবকেরা, তরুণেরা, এ সোনা মানিকেরা, হেলানবাসী রে, আমার আল্লাহ পাক যখন আমার নবীকে জানিয়ে দিল, নবী আমার হযরত ওমরকে বলল, রে ওমর, আল্লাহ পাকের প্রকাশ্য ইসলাম, আল্লাহ পাকের প্রকাশ্য ইসলাম, আল্লাহ পাকের প্রকাশ্য নবী, আমি আল্লাহ পাকের নবী এবং প্রকাশ্য আল্লাহর কোরআন। ওমর ওই সময় বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ওমর, আমি চাই প্রকাশ্যে বাইতুল্লাহর কাছে গিয়ে, ওই কাবা শরীফের কাছে গিয়ে আল্লাহ পাকের সিজদা করতে চাই। আর জোরে বলেন সুবহান। ওই বাদশা বেঈমান ইহুদি আবু জেহেল ওমরের পাওয়ারে রাজ চালাতো। আর হযরত ওমর যখন আপনার আমার নবীর কাছে চলে এসেছে, আপনার আমার নবীর কাছে এসে পৌঁছে গিয়েছে, ইমানি প্ল্যাটফর্মে যখন পৌঁছে গিয়েছে, প্রকাশ্যে কাবা শরীফের কাছে যখন নবীকে সঙ্গে করে নিয়ে চলে গিয়েছে, ওই সময় কাবা শরীফের কাছে গিয়ে আমার আল্লাহ পাকের ধ্বনি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানটা যখন দিতে লেগেছে, সোনা মানিকের রে, ওই সময় মক্কা শরীফে মক্কা শরীফে ইহুদিরা দরজা জানালা খুলে দেখে, আইরে কি হলো কি হলো, ওমর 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 মুহাম্মাদের দলভুক্ত হয়ে গিয়েছে। জানালা খুলে দেখে ওমরকে দেখতে পায় নবীর দলে, দরজা খুলে দেখে ওমরকে দেখতে পায় নবীর দলে। এমন করে মক্কাবাসীরা ভয়েতে জানালা বন্ধ করে দিল। কে যাবে ওমরের কাছে, কে যাবে ওমরের কাছে গিয়ে ঘর থেকে মাথাটাকে আলোক করে দিতে? এমন করে ইসলাম নামক বৃক্ষটা, ওই গোলাপটা, ওই গোলাপ গাছটা শক্তিশালী হয়ে গেল, গাছের গোড়ায় হুঙ্কারি রক্ত এসে হাজির হয়ে গেল। আর সেই তাদের প্রচেষ্টায় আজ হেলানবাসী সেই তকবীরের ধ্বনি আজও দিতে লেগেছে। ও যুবকেরা, তরুণেরা, শুধু তাই নয় গো, ওমরের পরে এমন করে উসমান আলী এই দুনিয়ার জমিনে বেঈমানদের সঙ্গে যুদ্ধ করে, বেঈমান ইহুদিদের সঙ্গে যুদ্ধ করে এই দিনটাকে আমাদের কাছে পাঠিয়েছে। আর ওই গোলাপ নামক বৃক্ষের গোড়ায় তাদের শহীদি রক্ত পৌঁছে দিয়েছে। আর সেই রক্তের বিনিময়ে আজ ফুটন্ত গোলাপের মতো পৃথিবীর জমিনে এই লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম ধর্মটা, এই বৃক্ষটা, ইসলাম নামক বৃক্ষটা আজও তার ছায়ায় আমরা সবাই আছি।
যুবকেরা, তরুণরা, এমন করে নবী আবাদি, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে আমার নবী জিন্দেগি গুজার করে এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নবী চলে গেলেন। সাহাবায়ে কেরামেরা এমন করে যুদ্ধ করলো ইহুদিদের সঙ্গে, নবীর সাহাবাদের সঙ্গে যুদ্ধ হয়ে সাহাবারা নবীওয়ালা কাজকে দায়িত্ব নিল, যুদ্ধ করে তাদের জীবনকে ওই গোলাপ নামক বৃক্ষের গোড়ায় শহীদি রক্ত শহীদি রক্ত দিয়ে ইসলাম নামক বৃক্ষটা ওই গোলাপটাকে আরো তেজস্বী করে দিয়ে বিদায় নিয়ে চলে গেলেন। সোনা মানিকেরা এমন করে হুসাইন বাহাত্তর জন কাফেলা নিয়ে সৌদি থেকে ইরাকের জমিনে ওই কারবালার ময়দানে গিয়ে এক দেশ থেকে আর এক দেশে ইসলামকে আখেরি উম্মাত উম্মাতিদের কাছে, নানার উম্মাত উম্মাতিদের কাছে পৌঁছানোর জন্য হযরত হুসাইন বাহাত্তর জন কাফেলাকে নিয়ে ওই কারবালার জমিনে ইসলামকে নিচু না করে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে হযরত হুসাইনের সামনে তীরের আঘাতে জীবনকে বিসর্জন করে দিয়ে ইসলাম নামক বৃক্ষটাকে তেজস্বী বানিয়ে এই দুনিয়া থেকে বাহাত্তর জন বিদায় দিলেন। সোনার মানিকেরা, তরুণেরা, এমন করে এই হিন্দুস্তানের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার, হুজুর আমার, আল্লাহ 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 আল্লাহ, নবী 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 আহলে বায়াত, আল্লাহর কোরআন এই দিন ইসলামকে বুকে হাতে ধরে পৃথিবীর সব শান্তিকে বিসর্জন করে দিয়ে হযরত মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হযরত উসমান হারুনের সঙ্গে তার পীর মুর্শিদ ওস্তাদের সঙ্গে আল্লাহ পাকের দিদারে আল্লাহ পাকের বাইতুল্লাহ পৌঁছে যায়। চলো আল্লাহ পাকের সঙ্গে দিদার করব, আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হবে। আমি মঈনুদ্দিন আর এ জায়গায় থাকবো না। তার ওস্তাদ তার পীরের সঙ্গে হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ছুটেছে আল্লাহ পাকের বাইতুল্লাহ। জোরে হবে, আর একটু চিল্লা হবে। এ যুবকেরা, ও তরুণেরা, বাপেরা, হযরত উসমান হারুনের সঙ্গে তার ওস্তাদ পীরের সঙ্গে চলে গেলেন আল্লাহ পাকের বাইতুল্লাহ। আল্লাহ পাকের বাইতুল্লাহ গিয়ে আল্লাহ পাকের বাইতুল্লাহ গেটের সামনে হযরত উসমান হারুনি ছোট্ট মঈনুদ্দিনকে বলে, মঈনুদ্দিন এ জায়গায় শেষ পড়ে যাও, বাইতুল্লাহ গেটের সামনে সেজদায় পড়ে যায়। আর সেজদায় পড়ে যাওয়ার পরে হযরত উসমান হারুনি হাত দুটো তুলে বলে, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ছোট্ট মঈনুদ্দিনকে নিয়ে এসেছি, আল্লাহ আল্লাহ পাক মঈনুদ্দিনকে কবুল করে নাও, আল্লাহ পাক মঈনুদ্দিনকে কবুল করে নাও। ছোট্ট বাচ্চা এতিম মোহাম্মদ মঈনুদ্দিন, এই মঈনুদ্দিনকে নিয়ে এসেছি আল্লাহ, আজকের মঈনুদ্দিনকে কবুল করে নাও। যতক্ষণ পর্যন্ত মঈনুদ্দিনকে কবুল না করবে আমি উসমান হারুনি বাইতুল্লাহ ছেড়ে যাব না। জোরে হবে নে? আর একটু চিল্লা হবে নে? আর একটু চিল্লা হবে নে? না দিবে, না দিবে। জাযাকাল্লাহ। হযরত উসমান হারুনি বললেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, যতক্ষণ না পর্যন্ত মঈনুদ্দিনকে কবুল না করবেন আমি উসমান হারুনি আমি এ বাইতুল্লাহ ছেড়ে যাব না। সোনা মানিকেরা, তরুণেরা, যুবকেরা, ও যুবকেরা, বাপেরা, বন্ধুরা আমার, নবীদের কাছে আল্লাহ পাকের ফেরেশতা ওহী আসে, আর আল্লাহ পাক ডাইরেক্ট বন্ধুদের সঙ্গে কথা বলে। জোরে হবে সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক গায়েবী আওয়াজে জানিয়ে দেয়, এ উসমান হারুনি রে, আর কান্না কাটি করো না, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তোমার ওই ছোট্ট মঈনুদ্দিনকে আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। আর জোরে বলেন সুবহান আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের বাইতুল্লাহর সামনে ছোট্ট মঈনুদ্দিনকে নিয়ে সেজদায় দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতে লেগেছে, আল্লাহ আমার মঈনুদ্দিনকে তুমি কবুল করে নাও। আল্লাহ পাক গায়েবী আয়াজে আওয়াজে পৌঁছে দিলেন, গায়েবী আওয়াজে আমার আল্লাহ পাক উসমান হারুনিকে জানিয়ে দিলেন, এরে উসমান হারুনি, আমি আল্লাহ ছোট্ট মঈনুদ্দিনকে কবুল করে নিলাম। মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, ও হুগলি জেলার মানুষেরা, আমার আল্লাহ আল্লাহ তাআলার যারা আপন হয়ে যায়, আমার আল্লাহ পাক তাদের কথা চুম্বকের মতো কবুল করে থাকে। এমন করে হযরত মঈনুদ্দিনকে নিয়ে হযরত উসমান হারুনি গুটি গুটি পায়ে আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবী শুয়ে আছে সোনার মদিনা। কোথায় মদিনা, কোথায় মদিনা, কোথায় মদিনা, কোথায় মদিনা? চারশো আশি কিলোমিটারের রাস্তা কাবা বাইতুল্লাহ থেকে আমার নবীজি শুয়ে আছে সেই সোনার মদিনা উত্তর দিকে। ও সোনার মানিকেরা, মাটি উত্তপ্ত বালুর উপরে, মাটি খুঁজে পাবে না উত্তপ্ত বালুর উপরে, পাহাড় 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 ভেবে ওই ছোট্ট মঈনুদ্দিনকে হাত ধরে গুটি গুটি পায়ে নবীর মহব্বতে উসমান হারুনের সঙ্গে নিয়ে আমার নবীর সোনার মদিনায় পৌঁছে যায়। এখন মদিনা রাসূলুল্লাহর মাজারটাকে সুন্দর করে ঘিরে দিয়েছে। না না, তখন কিন্তু ছিল কাঠের বেখারে, কাঠ দিয়ে ঘেরা। সোনা মানিকেরা আমার, হযরত উসমান হারুনে ওই ছোট্ট মঈনুদ্দিনকে নিয়ে নবীর রওজা মুবারকের পাশে, নবীর রওজার পাশে হযরত উসমান হারুনকে নিয়ে গিয়ে চোখ দুটো বন্ধ করে হযরত মঈনুদ্দিনকে বসিয়ে দেয়। এ লোকেরা, ও সোনা মানিকেরা, ও হেলানবাসীরা আমার, কোন মঈনুদ্দিনের কথা বলছি গো, যে মঈনুদ্দিনকে আমরা সবাই হিন্দুস্তানের বাদশাহ বলে থাকি। ওই মঈনুদ্দিনকে নিয়ে হযরত উসমান হারুনে নবীর পাকের মাজারের পাশে বসিয়ে দিয়ে আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ, ও রাব্বুল আলামিন, আল্লাহ, ও দয়াময় জীবনের মালিক, ও হায়াতের মালিক, মওতের মালিক, আমি মঈনুদ্দিন আমার জীবনে যদি একটু ভালো কাজ করে থাকি, আমি মঈনুদ্দিন আমার জীবনে, আমি উসমান হারুনি আমার জীবনে যদি একটু ভালো কাজ করে থাকি, সেই কাজের বদলা আজকের পেতে চাই। আমার ছোট্ট মঈনুদ্দিন এসেছে, আল্লাহ পাক আমার মঈনুদ্দিনের সঙ্গে রসুলের সম্পর্কটা বানিয়ে দাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ সোনার মানিকেরা, ও যুবকেরা, তরুণেরা, আমার নবী দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়ে মদিনা, সোনার মদিনায় মসজিদে নববীর দক্ষিণ পূর্ব কর্ণাটে নবী আমার জিবরিল সালাম গেটের কাছে শুয়ে আছে। নবী আমার ওই সালাম গেটের কাছ থেকে আল্লাহ পাক হযরত উসমান হারুনের কথা কবুল করে নিয়ে আপনার আমার নবীকে জানিয়ে দিল, আমার হাবিব অনেক দূর থেকে এসেছে, অনেক দূর থেকে এসেছে। হযরত উসমান হারুনিকে সঙ্গে করে নিয়ে, হযরত মঈনুদ্দিনকে সঙ্গে করে নিয়ে এসেছে। হযরত উসমান হারুনি, হযরত উসমান হারুনির সঙ্গে আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তার সঙ্গে একবার মুসাফা করে নাও। কবর থেকে একবার সোনার হাত মোবারক বের করে হযরত মঈনুদ্দিনের সঙ্গে মুসাফা করে নাও। জোরে হবে সুবহান, আরো জোরে হবে সুবহান। এ সোনা মানিকেরা, যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ পাক সিলেক্ট করলেন, আমার হাবিব মঈনুদ্দিনের সঙ্গে মুসাফা করে নাও। আমি আল্লাহ পাক ওই হিন্দুস্তান, ওই হিন্দুস্তানে ইসলাম প্রচারের দায়িত্ব, নবীওয়ালা কাজের দায়িত্ব আমি আল্লাহ পাক মঈনুদ্দিনকে সিলেক্ট করেছি। আরো জোরে বলেন সুবহান। ইসলাম তো ঠিক এইভাবে আমাদের কাছে অনেক কষ্টের বিনিময়ে এসে পৌঁছেছে। আর সেই ইসলাম নিয়ে সারা বছরে একবার যদি আমরা বলি পাঞ্জাতন পাঞ্জাতন, হ্যাঁ আল্লাহ দেবে তো? দেবে। এই বছরে একবার এই অনুষ্ঠানের সময় পীরগিরি দেখাচ্ছ, হ্যাঁ পীরগিরি দেখাচ্ছ। ইসলামটা কি কারোর বাপের সম্পদ? একদিন যদি আল্লাহ আল্লাহ করি হয়ে যাবে? ইসলাম ইসলামের রুটে চলে, কোরআনের স্টাইলে চলে। আপনাকে আমাকে তো দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ইসলামের স্টাইলে চলতে হবে। আর আপনি কি করছেন? আপনি আমি কি করছি গো? ইসলামের মতো চলছি তো? চলছি কি? যদি আমরা চলে থাকি তাহলে নিশ্চিন্তে এই পৃথিবীতে জিন্দেগি গুজার করো। আর যদি বলো না ভুল হচ্ছে, জীবনকে শুধরে নাও। এ চোখ দিয়েছে আল্লাহ নিজেকে দেখার জন্য, হাত পা দিয়েছে নিজেকে উপকার নেওয়ার জন্য, এই জবান আল্লাহর কোরআন বেশি বেশি করে পড়ার জন্য, এই কপাল আল্লাহর সিজদা করার জন্য। কেন? পৃথিবীতে যা কিছু দিচ্ছে আল্লাহ আমাদের, টাকা পয়সা, গাড়ি বাড়ি, যৌবন, রূপ, যা কিছু আছে, ড্রেস, সমস্ত কিছু আল্লাহর দেওয়া জিনিস। আল্লাহ পাক বলছে পাঞ্জাতনকে ধরো আমার কাছে আসবে, সাহাবাদেরকে ধরো আমার কাছে আসবে, মঈনুদ্দিনকে ধরো আমার কাছে আসবে, ফুরফুরার পীর আবু বকরকে ধরো আমি আল্লাহ আমাকে পাবে, বড় পীর আব্দুল কাদের জিলানীকে ধরো আমি আল্লাহ আমাকে পাবে, কলকাতা মানিকতলায় শুয়ে আছে সুফি ফাতিহ আলী ওয়াইসিকে ধরো আমি আল্লাহ আমাকে পাবে। যাকে ধরো তুমি, যাকে ধরো, যদি আমার বন্ধু হয়ে থাকে তার সঙ্গে স্পর্শ করলে আমি আল্লাহ আমাকে স্পর্শ হয়ে যাবে। আর আমি আল্লাহ যখন তুমি আমার হয়ে যাবে, আমার দয়ার জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর একটু জোরে হবে, আর একটু চিল্লে হবে। মোহাম্মদ ওমর ফারুক দক্ষিণ চব্বিশ পরগনাতে এসেছি, আপনাদের কাছে ছোট্ট সময় পেয়েছি, আমি হাত জোড় করে বলে যাচ্ছি ভাই, আল্লাহ পাক আল্লাহর সঙ্গে সম্পর্ক করো। যেখানে আল্লাহ আছে সেখানে মাথা গুঁজে দাও, যেখানে আল্লাহ আছে সেখানে ওঠা বসা করো, যেখানে আল্লাহ আছে সেখানে আপনি চলে যান। যদি সে নদীর ওপারে চলে হয় তাহলে সাঁতার কেটেও আপনাকে সেখানে পৌঁছাতে হবে। কেন? মওত একদিন আমাদেরকে মওতের স্বাদ চাখতে হবে। মওত আমাদের হবে না, হবে না। যদি মওতটা হয়, মওতটা আল্লাহর জন্য হচ্ছে, এই প্রমাণটা শেষ মুহূর্তে দিয়ে এই ষাট পঞ্চাশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ বছর জিন্দেগি গুজার করে যেন আল্লাহর কাছে পৌঁছাতে পারি। সবাই একবার ধরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার প্রাণ ভরে আবার নবীর শানে দোয়া করব, সালাম পাঠ করব, দোয়া করে বিদায় নেব ইনশাআল্লাহ। আগামী যে প্রোগ্রাম, আমার পরে সে প্রোগ্রামের জন্য হচ্ছে ইনশাআল্লাহ, তাই তো? আমি শেষের দিকে করে দিই একটু, আর একটু চলবে, আর একটু চলবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করে নিক, আল্লাহ এই হেলানবাসীকে কবুল করে নিক। একাত্তর বছর ধরে এনাদের পূর্বপুরুষেরা আল্লাহ এই অনুষ্ঠানটা এনাদেরকে আগামী প্রজন্মের কাছে বুঝিয়ে দিয়ে গেছে। আল্লাহ তুমি এই একাত্তর বছরের অনুষ্ঠানকে কবুল করে নিয়ে যারা এই দুনিয়া থেকে গুজরে গিয়েছে, কবরের জমিনে শুয়ে আছে, কবরে কাতারে কাতারে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে তুমি নাজাত দান করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান ঘরের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, ও আল্লাহ পাকের বান্দারা, নবী আমার মক্কার জমিনে এই ইসলামকে প্রচার করতে গিয়ে, এই দিনকে প্রচার করতে গিয়ে নবী আমার নিজের রক্ত, বুকের রক্ত, মাথার রক্ত আল্লাহর জমিনে পর্যন্ত ফেলে দিয়েছে। যার জন্য ইসলাম যাকে ভালোবেসে এই দুনিয়া আমার আল্লাহ পাক তার রক্ত জমিনে ফেলিয়েছে। আর এই দিনকে আমাদের কাছে পৌঁছানোর জন্য জান্নাতুল বাকিতে নবীর হাজারো হাজারো সাহাবা শুয়ে আছে, মক্কা শরীফে জান্নাতুল মুআল্লাতে শুয়ে আছে হাজারো হাজারো, উহুদের ময়দানে নবীর নিজের চাচা যার কলিজা হিন্দা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে ইসলামের জন্য। কেন খেয়েছে? হিন্দা এই হিংসায় খেয়েছে। কেন হামজা মুহাম্মদকে মেনে নিল? মুহাম্মদ ভাতিজা ছিল, ঠিক ছিল, হামজা কেন মুহাম্মদকে নবী বলে মেনে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ হামজা কেন বলল? এটাই ছিল হামজার অপরাধ। সেই জন্য হিংসায় হিন্দা হামজার কলিজা ছিঁড়ে খেয়েছে। এ সোনার মানিকেরা, যুবকেরা, তরুণেরা, তাহলে আমাদের এই ইসলামকে জিন্দা করতে গেলে আমাদের দুনিয়ায়, আমাদের ইন্ডিয়ায়, আমাদের হেলানে, আমাদের হুগলিতে ইসলাম দুশ্মনী বেঈমান বেদিন আছে না না? একটু চিল্লে বলেন না, আছে না নাই? এ যুবকেরা, যদি থাকে তাহলে তার সঙ্গে কেন আপনার আমার বন্ধুত্ব? যদি ইসলাম আপোষ করতো বেঈমানের সঙ্গে, ইসলাম কখনো মাথা নত করে না, দিন কখনো মাথা নত করে না। কেন? আমার আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের দিন, আল্লাহ পাক বলে আমি মালিক খালেক, আমি জিম্মাদার, পৃথিবীর মানুষের জিম্মাদার আমি আল্লাহ। পৃথিবী যারা কিছু জিম্মাদার হয় না মাত্র ওসিলা, আমি আল্লাহ, আমার কলমে আমার ইশারায় দুনিয়া চলে। এ বান্দা, যা কিছু করছো আমি আল্লাহ তোমাকে পরীক্ষার হলে পাঠিয়েছি, আমি আল্লাহ পাক তোমাকে পরীক্ষার হলে পাঠিয়েছি। আমি আল্লাহ তোমাদের মূর্খ বানানোর জন্য, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য পাঠাইনি গো। আমি আল্লাহ পাক ওই পরীক্ষার হলে কেমন করে পরীক্ষা দেবে তার জন্য আমি আল্লাহ পাক একটা গাইড বুক দিয়েছি, যার নাম হলো আল কোরআন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কি গো, আর অসুবিধা হবে? পরীক্ষার হলে যদি আমরা গাইড বুক পেয়ে যাই আর প্রবলেম হবে কিছু? আর তো প্রবলেম হওয়ার কোনো কারণ নেই। যদি প্রবলেম হওয়ার কারণ না থাকে তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন করছি গো, এত বড় এই নশো হাজার ঘর, এই হেলানবাসী, এই বাজারপাড়াবাসী, তোমাদের যুবক, তোমাদের কাছে বেশি বেশি করে প্রশ্ন করছি গো। আজকের এশার নামাজে দেখলাম মসজিদে তিনটে লাইন আছে, তারপরেও ভর্তি হয়নি। কেন গো? ইসলাম কোনো দোষ করেছে আপনাদের কাছে? আমার আল্লাহ কি অন্যায় করেছে? আল্লাহ কি ক্ষতি করেছে দুনিয়ায় পাঠিয়ে আমাদের? এই সোনা মানিকেরা, গাইড বুকের জ্ঞান না থাকার জন্য পরীক্ষার হলে বসে আমরা ফেল হয়ে যাচ্ছি। গাইড বুকের জ্ঞান না থাকার জন্য পরীক্ষার হলে বসে পাস করতে পারছি না, ফেল হয়ে যাচ্ছি। তার প্রমাণ, তার প্রমাণ, তার প্রমাণ আমার আল্লাহ পাক কোরআন শরীফে সাতাশ পারায় সূরা রহমানের মধ্যে জানিয়ে দিয়েছে, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবকেরা, আমার আল্লাহ পাক বলে, বান্দা, এ বান্দা, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক যা কিছু পাঠিয়েছি, যা কিছু সৃষ্টি করেছি, বান্দা তোমরা বাদে, বান্দা বান্দি তোমরা বাদে, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক আমার হুকুমে হয়েছে। আমি আল্লাহ যা কিছু দিয়েছি সব তোমাদের জন্য বান্দা, তোমাদের ছাড়া আমি আর কারোর জন্য বানাই না। তবে বান্দা শুনে রেখে দাও, পৃথিবী কিছু আমার নয়, সব তোমাদের বান্দা। আমি আল্লাহ, আমি তোমাদের জীবনের মালিক, তোমাদের তোমাদের জানিয়ে দিলাম। আমি আল্লাহ, আমি তোমাদের জানাচ্ছি গো, পৃথিবীর সব কিছু তোমাদের, আর তোমরা, আমি আল্লাহ আমার। জোরে হবে না? আর একটু চিল্লে হবে না? আর একটু জোরে হবে না? বলছে বান্দা তোমরা আমার। এই আমাদের রাগ হচ্ছে নাকি? রাগ হয় না তো? আল্লাহ বলছে বান্দা তোমরা আমার, তাহলে আমার যদি তোমরা হও, আচ্ছা আজকের এই যে মাহফিলটা হচ্ছে বলেন তো, ইচ্ছা মতো কি আমরা এই যে রাস্তা আছে, রাস্তার গায়ে দোকান বসাতে পারবো কি? এই যে রাস্তাটা আছে, এই দেয়ালের উপরে এই রাস্তার গায়ে দোকান বসাতে পারবো? কেন? আজকের এই যে মাহফিল হচ্ছে, মাহফিল কমিটির একটা সিস্টেম আছে, আইন আছে না নাই? আছে না নাই? তাদের এই সিস্টেমটা, আইনটা মানতে হবে। এখানে কোনো দোকান বসবে না। কেন? এখানে গ্যাঞ্জাম চলবে। আল্লাহ পাকের এই দুনিয়ায় পাঠিয়ে যে আমাদের একটা সিস্টেমে দিয়েছে না দেয়নি? আল্লাহ পাকের আইন আছে না নাই? যদি আল্লাহ পাকের আইন থেকে থাকে, আল্লাহর বান্দা আইন যদি লঙ্ঘন করেছো, আল্লাহ পাকের ওরকম ফারিস্তারা আছে, তাদেরকে দিয়ে, এই ভলেন্টিয়ারকে দিয়ে যেমন তোমাকে এখান থেকে উৎখাত করে দেবে, এখান থেকে তুলে দেবে, আমার আল্লাহ পাক তোমাকে এখান থেকে তুলে নিয়ে ওই জাহান্নাম নামক ডাস্টবিনে তোমাকে ফেলে দেবে। বলবে তুমি নষ্ট, তুমি খারাপ, যাও জাহান্নামে।
নামে ডাস্টবিনে তুমি চলে যাও, এই পৃথিবী তোমার জন্য নয়। আর যারা আমার মুমিন বান্দা হবে, যারা আমার হয়ে যাবে, যারা আমার বন্ধু হয়ে দুনিয়াতে চলে আসবে, আমি আল্লাহ শানের সঙ্গে, আমি আল্লাহ ইজ্জতের সঙ্গে, আমি আল্লাহ তাকে ডেকে নেব, যা রে যা আজরাইল যা, আমার ওই বন্ধুকে যত্নের সঙ্গে নিয়ে আয়। এই সোনার মানিকেরা, শুধু হেলান নয়, যখন শুনবে অমুক ইমাম সাহেব, অমুক নামাজি, অমুক আল্লাহর বন্ধু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, এই হুগলি ডিস্ট্রিক্ট কেন, এই বাংলা কেন, এই ভারতবর্ষের কেন, ভারতবর্ষের বাইরে থেকেও আল্লাহর বান্দা ছুটে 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 আসবে, তার জানাজায় হাজির হতে। জোরে বলেন ঠিক না ভুল? এ সোনা মানিকেরা, যুবকেরা, হেলানবাসী শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক বলে, আমার বন্ধু যে হবে, আমার যে আপন হবে, সে দুনিয়ায় থাকলেও তার কাছে মানুষ পাঠাবো। সে যদি কবরে যায়, আমি আল্লাহ পাক একশো বছর, এক বছর নয়, একশো বছর, দুশো বছর হয়ে যাবে, আমি আল্লাহ ওই কবরের কাছে আমার দুনিয়ার বান্দাদেরকে নিয়ে যাব। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই আমার, আমি আল্লাহ যদি আমার তোমরা হতে পেরেছো, আমি আল্লাহ দুনিয়াতে তোমার কাছে তোমার সুঘ্রাণ, তোমার সেন্ট, তোমার সৌন্দর্য এত ওপেন করে দেব, আমি আল্লাহ এত সুন্দর করে দেব, এত বাড়িয়ে দেব, দুনিয়ায় তুমি বেঁচে থাকা অবস্থায় তোমার সোহবতে মানুষ আসবে। শুধু তাই নয়, তুমি মরে যাবে, তোমাকে দেখতে পাবে না। তুমি আমার ভালোবাসো, আমি আল্লাহ তোমাকে এত ভালোবাসবো, এই পাল্টি ভালোবাসা এত তোমাকে দেব, তুমি মাটির ভিতরে চলে আসবে, তুমি সাত ফুট মাটির নিচে চলে আসবে, আমি আল্লাহ আমি তখনও পর্যন্ত তোমার প্রেম, তোমার ভালোবাসা দুনিয়ার জমিনে রেখে দেবো। জোরে বলেন, আর একটু জোরে হবে, আর একটু জোরে হবে, না দেবে, না দেবে।